আজ 2025-এর অক্টোবর মাসে ঘাটশিলা উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমরা বাই রোডে যাচ্ছি। এখান থেকে দক্ষিণেশ্বর হয়ে আমরা বোম্বে রোড ধরবো। আপনারা চাইলে বাই ট্রেনে যেতে পারেন। হাওড়া থেকে অনেক ট্রেন আছে ঘাটশিলার উদ্দেশ্যে। বারবেলি জনশতাব্দী এক্সপ্রেস 6টা 20-তে ছাড়ে সকালবেলা। ঘাটশিলা মেমো আছে 10টা 10-এ ছাড়ে। স্টিল আছে 5টা 20-তে ছাড়ে বিকালবেলা। মোটামুটি 3-4 ঘন্টার মধ্যে আপনারা ঘাটশিলায় পৌঁছে যাবেন। এছাড়া এখানকার আপনার ট্রেনের ভাড়া হচ্ছে সুপারফাস্টে 100 টাকা, আর হচ্ছে মেল ট্রেনে হচ্ছে 85 রুপিস, মাত্র 85 টাকা। তার মাধ্যমে আপনি ঘাটশিলা স্টেশনে পৌঁছে যাবেন। দুদিনের ছুটিতে চলে আসুন ঘাটশিলা, যেখানে একসঙ্গে পাবেন আপনি পাহাড়, জঙ্গল, ঝর্ণা, নদী সব একসাথে পাবেন। অপরূপ মনোরম সৌন্দর্য এখানে। এখানে না আসলে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আসুন এখানে দেখুন অপূর্ব পরিবেশ। আমরা এখন ঘাটশিলা ফরেস্টের ভেতর দিয়ে পাস করছি। ঘাটশিলার মধ্যে এন্ট্রি করে গেছি। এবার ধীরে ধীরে পাহাড় দেখা যাবে। অপূর্ব পরিবেশ, ঠান্ডা বাতাস বইছে, খুবই ভালো লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, অপূর্ব পরিবেশ। এপাশে কাশফুল, ও পাশে পাহাড়, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। দুদিনের ছুটিতে আসুন ঘাটশিলা, এই অপূর্ব পরিবেশ উপভোগ করুন, খুবই ভালো লাগবে। ট্রেনে আসলে এটা হলো ঘাটশিলা স্টেশন। এখানে নেমে টোটো ধরুন অথবা আপনি অটো ধরে চলে আসুন রাজ এস্টেট সানসেট পয়েন্টে। ওখানে অনেক ছোট বড় গেস্ট হাউস, হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনার রুম ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। আমরা উঠেছিলাম জয় মা সন্তোষী গেস্ট হাউস। এটা একদম নদীর পাড়ে, আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমরা এখন সুবর্ণরেখা নদীর পাড়ে, পাড়ে পাহাড় দেখা যাচ্ছে। আর এই সামনে আমাদের রুম নিচ্ছি আমরা, guest house, Santoshi Mata guest house, একদম নদীর পাড়ে।
সন্তোষী গেস্ট হাউস রুমগুলো দেখাচ্ছি, দেখুন খুব পরিবেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার ওনার হচ্ছেন Monalisha Ghosh, এনার ব্যবহারও খুব ভালো। এখান থেকে আপনি ফুডিং লজিং দুটোই ব্যবস্থা পাবেন। কোথাও ঘুরতে গেলে সেক্ষেত্রে আপনি এনাদের বলবেন, এনারা আপনাকে গাড়ি বুক করে দেবে। ভিউটা দেখুন, একদম ঘরের ভেতর থেকে সুবর্ণরেখা নদী দেখা যাচ্ছে, অপূর্ব ভিউ। চট করে ওখানে গিয়ে চট করে রুম বুক করলে রুম পাওয়া যাবে না, আগে থেকে ফোন নম্বরে বুক করে আপনাকে যেতে হবে। কেন এটা খুব নদীর পাড়ে একদম সানসেটের জায়গায় রুম বলে চট করে পাওয়া যায় না। আমি ফোন নাম্বার সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ফোন করে রুম বুক করে নিতে পারবেন।
আমরা এখন ছাদে এসে গেছি, হোটেলের ছাদ থেকে ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর, পুরো মন্দির নদীর একদম ধারে। ওই ঘাটে যাবো এখন চান করতে। দারুণ ভিউ।
স্নান সেরে আমরা এবার বদ্রি লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। যাব বদ্রি লেকের ওখানে, ওখানে খাওয়া দাওয়া সারবো।
ঝাড়খণ্ডের বদ্রি লেক, এই যে দেখতে পাচ্ছেন লেকের নামার রাস্তা। এই বদ্রি লেকের গাড়ি পার্কিং এখানে, হোটেল সব খাবার হোটেলগুলো এখানেই আছে। পুরো জায়গাটা পার্কিং প্লেস, খুব মনোরম পরিবেশ।
এই বদ্রি লেকের গা দিয়ে যাচ্ছে ধারাগিরি ওয়াটারফলস। আমরা এখানে দেখে নিয়ে এবার ওয়াটারফলসের দিকে যাব, ঝর্ণার দিকে, ধারাগিরি ঝর্ণার দিকে এগিয়ে যাব। আমরা এখন লেকের দিকে যাচ্ছি বোটিং করার জন্য, কিন্তু শুনতে পেলাম যে আজকে কোনো কারণবশত বোটিং বন্ধ আছে। তা এখন চারপাশে ঘুরেই দেখছি আমরা ভেতরটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, আপনারাও দেখতে পাচ্ছেন পাহাড় আর জলের সুন্দর একটা পরিবেশ।
এখানে আসলে অবশ্যই বোটিং করবেন। লেকের জল আর পাহাড়ের মেলবন্ধন, খুব অপূর্ব পরিবেশ, সুন্দর লাগবে। খুবই অপূর্ব সুন্দর পরিবেশ।
চলে এলাম বুরুডি লেকের সামনে। বুরুডি লেকের জল এখন কিন্তু অনেকটাই বেড়েছে, এতটা বেড়ে থাকে না। আর আজকে দুঃখের বিষয় হচ্ছে বোটিং বন্ধ, এখানে কি একটা ঝামেলা হয়েছে, তার জন্য বোটিং পুরোপুরি বন্ধ, মাঝখানে বন্ধও থাকবে। বাকি ওভারঅল খুব সুন্দর জায়গা, অনেকটা তোপচাঁচি লেকের মতোই লাগছে ভিউটা, দুর্দান্ত। জল অনেকটাই বেড়েছে, এতটা জল থাকে না। অন্যান্য লোকের ভিডিওতে দেখেছি জল অনেকটা নেমে গিয়ে আসে, কিন্তু আজকে তো দেখছি জল এখানে চলে এসেছে। ওখানে একটা নামার জায়গা আছে, কিন্তু ওটা পুরো ভাসছে, ফ্লোটিং।
লেকের গা দিয়ে সীমানা বরাবর চলেছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে, ধারাগিরি ঝর্ণার দিকে। একদম লেকের গায়ে দিয়ে রাস্তা আছে, সোজা যাচ্ছে একদম ধারাগিরি ওয়াটারফলস।
চলে এসেছি ধারাগিরি ওয়াটারফলের সামনে। এখান থেকে ট্রেক করে উঠতে হবে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আমরা এবার আস্তে আস্তে ওপর দিকে উঠছি। এখানে গাড়ি টাড়ি পার্কিং করা হয়। এখান থেকে এবার ট্রেক করে ওপর দিকে ওঠা।
জঙ্গলের ভেতর দিয়ে ট্রেক করে এখন ওপরে উঠছি। ভালোই জঙ্গল দুপাশে।
এগুলো তাড়াতাড়ি আসে বেশি জল, একদম পড়ে।
আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। খুব পাথুরে রাস্তা, সাবধানে পা ফেলে ওপরে উঠবেন।
অবশেষে ট্র্যাক করে ওয়াটারফলের সামনে চলে এসেছি। সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই ছবি তুলে যাচ্ছে, ছবি তুলতে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, মৃদু বাতাস, সাথে আবার ঝর্ণার জলের শব্দ, খুবই সুন্দর পরিবেশ। আমি এখন ধারাগিরি ওয়াটারফলসের সামনে দাঁড়িয়ে আছি। খুব মনোমুগ্ধকর পরিবেশ, পেছনে আমার ঝর্ণা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। ঘাটশিলা আসলে অবশ্যই এখানে আসবেন, এটা মিস করবেন না কোনোভাবেই। কাঁচের মতন স্বচ্ছ জল। এবার আমরা ধীরে ধীরে ব্যাক করব গেস্ট হাউসের দিকে। পরের দিন সকালে বেরিয়ে পড়েছি রুক্মিণী মাতার মন্দির দর্শন করতে। এটা ঘাটশিলা থানার পাশেই, একদম পাশেই রুক্মিণী মাতার মন্দির। এখানে ঢুকে দর্শন করুন, অনেক পুরনো মন্দির, আশা করি খুব ভালো লাগবে। অনেক বড় পরিসর নিয়ে মায়ের মন্দির। ভেতরে একটা ছোট্ট দোকান আছে, সেখান থেকে সামগ্রী নিয়ে আপনি পুজো দিতে পারেন। পূজার ডালির দোকান আছে। এই হলো মায়ের মন্দির, ভেতরে ঢুকে দর্শন করুন। ফটোশ্যুট করা অ্যালাউ আছে, কোনো অসুবিধার কারণ নেই।
এখানে বলির প্রথা ছিল, আগে বলি হতো, এখন সব বন্ধ রয়েছে সব। এখান থেকে ডালা নিয়ে পুজো দিতে পারবেন।
ঘাটশিলায় আসলে অবশ্যই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসতবাড়ি দর্শনে যাবেন। ওনার জন্ম 12ই সেপ্টেম্বর 1894 সালে। ওখানে উনি অনেক বিখ্যাত বিখ্যাত উপন্যাস লিখেছেন, যেমন চাঁদের পাহাড়, আরণ্যক, পথের পাঁচালী, অশনি সংকেত। এই বসতবাড়ির নাম হচ্ছে গৌরীকুঞ্জ। গৌরীদেবী হলেন ওনার স্ত্রীর নাম, ওনার নামে এই বসতবাড়ি।
এই গৌরীকুঞ্জেই উনি দেহত্যাগ করেন 1 নভেম্বর 1950 সালে। ওনার ব্যবহৃত জিনিসপত্র সব সযত্নে এখানে রাখা আছে, গেলে এখানে অবশ্যই দেখতে পারবেন। বিশেষ করে মনে রাখবেন, এখানে খোলার সময় সকাল 9টা থেকে 1:30 পর্যন্ত, আবার বিকালে 3:30 থেকে 5টা পর্যন্ত। অবশ্যই চেষ্টা করবেন এই টাইমের ভেতরে এন্ট্রি করে যাওয়ার। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর, না আসলে তা নিজে চোখে না উপলব্ধি করলে বিশ্বাস করা যায় না। এখানে দর্শন সেরে এবার আমরা গেস্ট হাউসের দিকে ফিরে যাব। গেস্ট হাউসের ভেতরে একটা বড় সন্তোষী মাতার মন্দির আছে। গেস্ট হাউসের ভেতর থেকে বাইরের ভিউটা দেখুন, কত সুন্দর পরিবেশ। এখানকার যে ম্যাডাম আছেন, ওনার Monalisha Ghosh, ওনার ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো আর খুব হেল্পফুল। কোনো কিছু অসুবিধা হলে ওনাকে প্রশ্ন করবেন, ওনাকে জিজ্ঞাসা করবেন, উনি আপনাকে সব রকম পথ বলে দেবে। এখান থেকে গাড়ি বুক করেও আপনি সাইট সিনে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার এখান থেকে বেরিয়ে আমরা বেলপাহাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনাদের সাহায্যেই আমাকে আরও অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।